হ্যাঁ বন্ধুরা, শুভ সকালের মিষ্টি শুভেচ্ছা সকল বন্ধুকে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে আজকে আমি যে গাছটা দেখাবো, তোমরা হয়তো সেই গাছটা অনেকেই দেখোনি। আমি তোমাদেরকে আগে দেখাই, দেখো ফুলটা কেমন লাগছে আগে দেখো তোমরা। ফুলটা দেখো কত সুন্দর স্টারের মতন ফুটেছে। আর পাতাগুলো অনেকেই তোমরা পাতা দেখলে হয়তো ভাববে যে অন্য গাছ। দেখো পাতাগুলো তোমরা চেনা, অনেকটা চেনা পাতাগুলো। তো আমি তোমাদেরকে বলে দিই ফুলটার নাম কি। এটা হচ্ছে গিয়ে হলুদ টগর, আমরা টগর বলেই জানি এটাকে, কিন্তু হলুদ। খুব সুন্দর হয় ফুলটা। তো আমি নতুন কালেকশন করেছি আমার বাগানে, তো ফুটেছে দেখছি। আর অনেক কুড়িও আছে গাছে, অনেকগুলো কুড়ি আছে দেখছি এখানে, 7টা 8টা মতন কুড়ি আছে। তো বন্ধুরা, আমার এই হলুদ টগরের ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই রেখে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।